নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি বাটা মাছ, আলু, নতুন আলু আর পেঁয়াজ কলি দিয়ে একদম মাখা মাখা তেল ঝাল মতো করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো, এখানে দেখো আমি বাটা মাছ নিয়েছি ছশো গ্রাম, বেশ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। একটু আগে থেকে নুন হলুদ না মাখালে না নুনটা মাছের মধ্যে অ্যাবজর্ব করে না, এটা একটু মাছটা মিষ্টি মিষ্টি তো তাই। তো পেঁয়াজ কলি, আলু, কুচানো পেঁয়াজ আর টমেটো একটা কুচিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো, জানি তোমরা সকলেই জানো রান্নাটা করতে, তবু আমি কিভাবে করছি সেটাই দেখাচ্ছি। তো এবার দেখো কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছটা আমি ভেজে নেব। মাছটা ভেজে নিচ্ছি, দিয়ে এবার ভেজে মানে প্রত্যেকটা মাছ একইভাবে ভেজে নেব। আর এই মাছগুলো না শুধু নুন হলুদ মাখিয়ে রাখলেই হয়, যেহেতু আশালা মাছ আছে না বাটা মাছটা, ওর জন্য এতে আর অন্য কিছু কাঁচা তেল টেল মাখতে হয় না, শুধুই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখো, এখন শীতের সময় তো এখন বাজারে প্রচুর পেঁয়াজ কলি পাওয়া যাচ্ছে, বেশ সবজির তো অঢেল সবজি বাজারে। তো যাই হোক, পেঁয়াজ কলি দিয়ে একটু বাটা মাছ দিয়ে রান্না করলে মানে এর স্বাদ মানে অসাধারণ স্বাদ। এটা গরম গরম ভাতের সাথে দুপুরে একদম আর কিছু দরকার পড়ে না। তো দেখো ওই তিনটে মাছ ভেজে তুলে নিলাম, আবারও তিনটে দিলাম, মোটা মাছ ছটা মাছ, এখানে ছশো গ্রাম মাছ, ছটা মাছ উঠেছে। তো এবার ভাজা হয়ে গেল মাছগুলো। এবার আমি এর মধ্যে আলুটা ভেজে নেব। সামান্য নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে তুলে রাখবো। তো দিয়ে দিলাম আলুটা, দেখো সামান্য নুন দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে একটু ভেজে তুলে রেখে দেবো। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক দিও, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো বন্ধুরা, লাল লাল করে আলুটা ভেজে তুলে নিলাম। এবার আমি একটু পেঁয়াজ কলিটা ভেজে নেব। পেঁয়াজ কলিটাও হালকা ভেজে তুলে রাখবো। পেঁয়াজ কলিটা ভেজে তুলে রাখলে কী হবে, এটা মানে পরে একসাথে ভেজে মশলা কষিয়ে দিলে তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে, ওই জন্য একটু আগে ভেজে তুলে রাখছি হালকা, তাহলে একটু বেশ খাওয়ার সময় একটু কচকচি করবে, ওটাই বেশি আমাদের ভালো লাগে। ওই জন্য আমরা যেরকমভাবেই খাই, যেভাবে রান্না করি আমি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো তেলটা কালো হয়ে গেছে, আর একটু সামান্য একটু তেল দিয়ে নিয়েছি, দিয়ে এখানে দুটো কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়ন দেওয়ার পরে এখানে পেঁয়াজটা এবার ভেজে নিচ্ছি। এখানে একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বেশ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একসাথে ভেজে নেব। হুম, এর মধ্যে আর নুন হলুদ এখন দিলাম না, এমনি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, কেন তেলটা একটু বেশি কালো হয়ে গেছে তো মাছ ভেজে আলু পেঁয়াজ কলি ভেজে ওর জন্য। তো এর মধ্যে আমি এখন আর হলুদ দিলাম না, ওর জন্য এবার টমেটোটা দিয়ে দিলাম, তার মধ্যে একটু নুন দিলাম, তাহলে তাড়াতাড়ি টমেটোটা মজে যাবে। তো টমেটোটা মজে গেলেই ভালো হয়, ওর জন্যই সামান্য নুন দিলাম, হলুদ এখনও দিলাম না। এবার নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা একটু মজে যায় ততক্ষণ একটু ভাজা ভাজা করে নেবো তেল মানে ফোড়ন আর পেঁয়াজের সাথে। তো দেখো অনেকটাই নরম হয়ে এসছে। এবার এর মধ্যে মশলা অ্যাড করব। তার মধ্যে প্রথমেই সামান্য একটু হলুদ দিলাম, বেশি দিলাম না, সামান্য দিলাম, যেহেতু আগে দেইনি। তো এবার ওয়ান স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো দিলাম। তো দিয়ে এবারে ভালো করে মশলাটাকে এই পেঁয়াজ টমেটোর সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে মশলাটা কষাবো। একটু ভাজা ভাজা করা হয়ে গেছে, দিয়ে এবার একটু আন্দাজ মতো এবার হলুদটা দিয়ে দিলাম, একটা হাফ টি স্পুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এর সাথে মিশিয়ে নিয়ে এবার একটু জল দিয়ে দেবো। এবার জল দিয়ে মশলাটা ততক্ষণই কষাবো যতক্ষণ মশলার কাঁচা গন্ধ না যায়, আর টমেটোটারও যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা মানে চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেবো ভালো করে, যাতে খাওয়ার সময় কোনো মশলার গন্ধ না লাগে। তো দেখো দিয়ে এবার ইয়ে হয়েছে, এ দেখো মশলাটায় তেল ছেড়ে দিয়েছে, মশলাটায় তেল ছেড়ে দিয়েছে। দিয়ে এবার কষানো হয়ে গেছে, আমি এবার আলুটা দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটা দিয়ে দিয়ে আবার আরেকটু এর সাথে মিশিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়েও কষাবো, কেন আলুটা তো একটু সেদ্ধ হতে হবে, নাহলে তো হবে না। ওই জন্য একটু মশলাটার সাথে আলু একসাথে একটু কষিয়ে নিলাম। একদমই দেখো শুকনো শুকনো হয়ে গেছে। দিয়ে এবার দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন।
আন্দাজ মতো নুন নিয়ে আবারও মিশিয়ে দিলাম। দিয়ে আবার একটু সামান্য জল দিলাম। দিয়ে এবার ভালো করে যাতে পোড়া না লেগে যায় ওর জন্য একটু জল দিয়ে আর ভালো করে একটু মিশিয়ে নিলাম। কিন্তু আলুটাও তো সেদ্ধ হতে হবে, ওটাও দেখতে হবে, ওর জন্য একটু ফুটতে দেবো। একটু ফুটে উঠুক। দেখো ফুটে গেছে, একটু তেল তেল মাখা মাখা একদম পেঁয়াজকলি আলু দিয়ে বাটা মাছের তেল ঝাল। দেখো এবার ভায়ে ভেজে রাখা পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। দিয়ে আবার এবার সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে একটু আন্দাজ মতো একটু ঝোল দেওয়ার জন্য একটু জল দেবো, কেননা মাছগুলোও তো দেবো, মাছগুলো দিয়ে তো মাছগুলোতেও একটু ঝোলটা অ্যাবজর্ব করতে হবে, ওই জন্য এখন ভালো করে এবার পেঁয়াজ কলি আলু একসাথে কষানো হয়ে গেল। এবার একটু আন্দাজ মতো জল দিয়ে দেবো। হুম, খুব বেশি জল দেবো না, একটু মাখা মাখা তেল তেল ঝোলটা হবে। তো এই দেখো দিয়ে এটা একটুখানি ভালো মতো ফুটলেই, একদম ভালো মতো ফুটলে একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। দিয়ে এতক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে দিয়ে ঝোলটা যেই ফুটে গেছে এবার আমি বাটা মাছগুলো, ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে, ঝোলের মধ্যে দিয়ে ব্যাস এবার একটু ফুটিয়ে নেবো। তারপরে একটু ফ্রেশ ধনে পাতা দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে আমার আজকের এই বাটা মাছের আলু পেঁয়াজ কলি দিয়ে তেল ঝাল রেসিপি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে খেয়ে দেখবে এইভাবে। এটা দুপুরে গরম গরম ভাতের সঙ্গে তো আর কিছুই দরকার হবে না, এতটাই সুস্বাদু হয়। মানে বাটা মাছটা একটু মিষ্টি মিষ্টি হয় তো, কিন্তু এটা একটু এইভাবে একটু তেল ঝাল মাখা মাখা করলে খুব ভালো লাগে খেতে। তো দেখো একদম আমার রান্না শেষের পর্যায়ে, তাই নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম বেশি করে। একদম ধনিয়া পাতার গন্ধটা খুব ভালো লাগে মাছের মধ্যে। তার মধ্যে আরও আছে পেঁয়াজ কলি, ব্যাস একটু বেশি করে ধনে পাতা দিলাম। দিয়ে এবার কয়েকটা পাকা কাঁচা লঙ্কা চেরা দিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে একদম রেডি। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। দেখো ব্যাস গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে নিলাম। দেখো একদম ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দর তেল তেল করছে। তো আজ আসি বন্ধুরা, টাটা, বাই বাই।